ফ্রেন্ডস, ভিডিওটা আজকে থেকে শুরু করছি। আজকে হলো 4th February, sorry, 4th April. তো এখন থেকে স্টার্ট করলাম ভিডিওটা। এখন আমরা মর্নিং ওয়াকে যাব, চলো দেখতে থাকো।
টাকা নিয়ে যাও।
জানিয়া হয়নি।
তো যেতে যেতে রাস্তায় কলা বিক্রি হচ্ছিলো, তো তোমাদের দাদাভাই দেখে নিয়ে নিল। আর হচ্ছে যেহেতু যাওয়ার পথে মানে মাঠে যাওয়ার পথে ছিল, তো সেই কারণে একটা মিষ্টির দোকানে রাখা হলো।
আমরা এতটাই হেঁটে হেঁটে এখনো মাঠ খুঁজে পেলাম না, 2 কিলোমিটার বোধহয় হাঁটা হয়ে গেল।
তো দেখো এরপর আমরা মাঠে পৌঁছে গেছি, আর এখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে বাড়িও চলে এলাম।
এখন বাড়ি ফিরলাম।
তো বাড়ি আসার পথে এই যে চিংড়ি মাছ বিক্রি হচ্ছিলো, তো চিংড়ি মাছ নিয়ে নিলাম, পটল চিংড়ি করবো বলে। তো তারপরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন তোমাদের দাদাভাই বললো যে ছাতু মুড়ি খাবে, তো সেটাই এখন সকালে ব্রেকফাস্টে এটাই খাওয়া হবে আজকে। আমার নর্মালি মানে শুধু সিম্পল ছাতুটাই ভালো লাগে, মানে এই ছাতু মুড়ি একসঙ্গে আমার মানে এই প্রথমবার খেলাম, মানে তোমাদের দাদাভাই খাচ্ছিলো তাই আমি খেলাম, কিন্তু সেরকম অতটা আমার ভালো লাগছিল না। আমার নর্মালি এমনিতেই হচ্ছে শুধু ছাতুটাই ভালো লাগে, ছাতু মেখে মুড়ির সঙ্গে ভালো লাগে না অতটা। এবার ছাতুর শরবত করলে ভালো লাগে, তো এটাই। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে এখন তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে, কারণ মর্নিং ডিউটি মানে ডে ডিউটি আর কি। তো এখন আমি সকালের কাজ বাজ সেরে নিচ্ছি, কারণ বাড়ি আসতে আসতে লেট হয়েছিল। তো এখন এই সমস্ত কাজ বাজ যেগুলো রয়েছে সেরে নিচ্ছি সকালে। তো আমি কি কি করি না করি সবটাই এই ভিডিওতে দেখতে পাবে তোমরা। আর আমরা কোয়ার্টারে এসেছি 4 দিন মতো হলো, কারণ 1 এপ্রিল আমরা এসেছিলাম। তো আজকে হলো 4 এপ্রিলের ভিডিও তোমরা দেখবে আর কি। তো তারপরে কাজবাজ সেরে এখন দুপুরের যে রান্না হবে সেটাই কেটে কেটে রেখে দিচ্ছি।
এখন আমাদের দুপুরের খাবারের সব সবজি টবজি কাটা হচ্ছে। এখন সবজিটা কেটে টেটে তারপরে হচ্ছে সকালের কাজ বাজ তো হয়ে গেছে, সে মাঠে গেছিলাম, হাঁটতে গেছিলাম দেখলে। তো তারপরে সব কাজ বাজ সেরে নিয়েছি, এসে মাছ তো নিয়ে এসেছিলাম, বাছা হয়ে গেছে, শাকটা কেটে নেবো, তারপরে পটল চিংড়ি করবো, আর শাক ভাজা আর পটল ভাজা, এটাই আজকের মেনু।
তো দেখতেই পাচ্ছ এখানে শাক কাটা হয়ে গেছে। আর পটল চিংড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি, মানে যে যে মশলাগুলো লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। পটল আলু সব কাটা হয়ে গেছে, সেটাই একটু তোমাদেরকে শেয়ার করছিলাম আর কি। আর লাল শাকটা বাদাম দিয়ে করব, বাদামও রেখে দিয়েছি। বাদামটা একটু হালকা করে ভেজে শুকনো খোলায় তারপরে একটু মানে ওই নোড়া দিয়ে একটু পেস্ট হালকা মতো মানে ছোটো ছোটো করে ইয়ে করে নিতে হবে। তারপরে খোসাগুলো ছাড়িয়ে মানে প্রথমে ওই যে এই যে এখন এখন ভেজে নিচ্ছি সেটাই দেখাচ্ছি আর কি। তো ওই যে লঙ্কা রসুন টা ভালো করে ভেজে নিয়ে তারপরে বাদামগুলোকে দিয়ে দেবো। আর মোটামুটি ভাজা হয়ে গেলে ওইদিকে হচ্ছে ওই যে শাকটা দিয়ে দেবো, তো হয়ে যাবে শাক রান্না। এভাবেই আমি এই লাল শাকটা রান্না করি। তো আর ভয়েস দিতে দিতে আমার একটু প্রবলেম হয়, কারণ কি বলবো না বলবো এখনও মানে অনেক দিন থেকেই মোটামুটি করছি, কিন্তু তবুও কথা বলতে একটু অসুবিধা হয়, মানে সবার মতো হয়তো অতটা ভালোভাবে পারছি না। আশা করি এই বলতে বলতেই অভ্যাস হয়ে যাবে। তো তোমরা কিছু মনে করো না, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি।
আমরা যেহেতু কোয়ার্টারে খুব বেশি দিন আসিনি, তো অনেক কিছুই অগোছালো রয়েছে, মানে রান্নাঘরটা মোটামুটি সব কিছুই রেডি আছে, কারণ রান্নার সব কিছুই আমরা কাটোয়াতে যখন ছিলাম এক মাসের জন্য, তো তখনই সব কিছু নেওয়া হয়ে গেছিলো, কারণ আমার মা অনেক কিছুই দিয়েছিলো, রান্নার যাবতীয় বাসন সব কিছুই দিয়েছিলো, আর কিছু জিনিস আমরা কিনে নিয়েছিলাম। তো সেই কারণেই রান্নাঘরের জিনিস মোটামুটি সব কিছুই রয়েছে, যেটুকু না হলে মানে যেটুকু লাগার সব কিছুই মোটামুটি প্রয়োজন সেগুলো রয়েছে। আর একটা জিনিস প্রয়োজনীয়, সেটা নিতে হবে, নেওয়া হয়নি, রুটি বানানোর তাওয়া আর কি, তো ওটা নিতে হবে, তাহলেই অনেকটাই হয়ে যাবে। তো তার কিন্তু কী বলো তো, কাটোয়াতে হচ্ছে ওখানে খাট, তারপরে ফ্যান সব কিছু ছিল, মানে আমরা যে ঘরে ছিলাম সব কিছুই ছিল, সেই কারণে আমাদের ওই সব কিছু কিনতে হয়নি। তো এখানে এসে এইসব নেই, নিজেদেরকে নিতে হবে, তো সেই কারণে এখনও গোছাতে একটু টাইম লাগবে, মানে হয়তো কাল পরশু, মানে ওই ধরো তোমরা 4 তারিখের ভিডিও পাচ্ছ, তো আমি সেই হিসাবে বলছি, ভয়েসটা সেই হিসাবে বলছি। তো ওই 5-6 তারিখে হয়তো এরকম যাব তো খাট কিনতে, সো সে ভিডিও তোমরা পাবে, কি খাট নিলাম না নিলাম শর্টসে তো দেখেছো, কিন্তু বড় ভিডিও আসবে, তো সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। আর এদিকে আমি পটল, চিংড়ি আর হচ্ছে তোমার আলু সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন টোটাল সবটাই কষিয়ে নিচ্ছি। তো কোয়ার্টারে এসে এইটাই আমার ফার্স্ট টাইম বোধ হয় পটল চিংড়ি রান্না করেছিলাম, তো খুব ভালোই হয়েছিল বেশ। তো তারপর থেকে অনেক কদিনই হয়েছে, সে ভিডিও হয়তো পাবে, আস্তে আস্তে পাবে, যেহেতু পেন্ডিং অনেক ভিডিও রয়েছে, মানে আগেকার ভিডিওগুলোই দিচ্ছি সেই কারণে। তো দেখো এরকম কালার এসছে ফাইনালি, তো বেশ সত্যি সুন্দর হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। সেই কারণে ভিডিওগুলো পেতে হয়তো তোমাদের লেট হচ্ছে, আরও অনেক ভিডিও রয়েছে, সব পরপর পরপর দেবো। তো তারপরে দেখো রান্না হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই এখন হচ্ছে স্যালাডের জন্য ওই শসা গাজর এগুলো কাটছে। আমাদের দুপুরে সবসময় এই স্যালাড থাকেই, এরকম একটা ব্যাপার, বেশিরভাগ দিন আর কি স্যালাড থাকে। তো সেটাই তোমাদের দাদাভাই একটু হেল্প করে দিচ্ছে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আর কি তোমাদেরকে এই যে আগের দিন আমরা বেরিয়েছিলাম, তো কিছু জিনিস কিনেছিলাম আর কি, ওই যে স্টাইল বাজারে গেছিলাম, তো এই কৌটোগুলো নেওয়া হয়েছিল, মানে অফার চলছিল 99 টাকা। তো এয়ারটাইট কৌটো, তো এগুলো নেওয়া হলো। এর আগে আমরা চৌকো টাইপের নিয়েছিলাম কাটোয়া থেকে, বেশ ভালোই হেল্প হয় এগুলো। আর তারপরে এই যে এই গেঞ্জিটা তোমাদের দাদাভাইয়ের জন্য পয়লা বৈশাখে আমি গিফট করেছি। আর তো তারপরে আর কোনো ভিডিও করিনি। নেক্সট তো এখন আবার তোমাদের দাদাভাইয়ের জন্য মানে ওর আবার ডিউটি রয়েছে, হঠাৎ করে আবার ডিউটি পড়েছে। তো ঠাকুরনগর যে মেলা হলো সেই মেলার ডিউটি, তো হচ্ছে ওই মেলাতে ও যাবে আর কি। তো সেই কারণে ও টিফিনটা করে দিচ্ছি তাড়াতাড়ি করে, রুটি আর আলু পটল ভাজা, এটাই করে দিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ওখানে কোথায় গিয়ে খাবে না খাবে, তো আমি রেডি করে দিচ্ছি। তো দেখো রুটি হয়েও গেছে, এদিকে দিয়ে দিয়েছি। আর ঠাকুরনগর মেলাটা এখন থেকে মানে কত তারিখ থেকে যেন শুরু হয়েছিল, 6 তারিখ বোধ হয়, তাহলে তার আগের থেকেই ডিউটি ওদের ফেলেছে, মানে পরপর ডিউটি, শুধু ঈদের ডিউটি এরকম কন্টিনিউ ডিউটি রয়েছে। তো সেই কারণে একটু চাপও রয়েছে। তো তোমাদের দাদাভাই গেল ঠাকুরনগর, মানে যাচ্ছে আর কি ঠাকুরনগরের ডিউটিতে, মেলার ডিউটিতে। তো আমরাও ঠাকুরনগর মেলাতে গেছিলাম, সবটাই তোমাদেরকে শেয়ার করব। আমরা মানে 6 তারিখ থেকে শুরু, মানে মেন মেলাটা শুরু 6 তারিখ থেকে। তো আমরা গেছিলাম সম্ভবত 11 তারিখ, তো সেই ভিডিও তোমরা পাবে, একটু লেট হবে হয়তো। তো আমার সঙ্গে থেকো, আশা করি সবটাই তোমরা দেখতে পাবে। তো তোমাদের দাদাভাই প্রত্যেকবার শুধু ওই মানিব্যাগ নিয়ে যেতে ভুলে যায়, তো সেটা এখন দিয়ে দিলাম। তো এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হলো ঠাকুরনগরের মেলা, ওখানে সবাই যাচ্ছে। এটা হলো তার পরের দিনের ভিডিও আর কি, 6 তারিখের ভিডিও। আমরা একটু বাজারের দিকে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তো সেটাই একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। এই যে, তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো আর আমার সঙ্গে থেকো।